হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে আমাদের বৈকুন্ঠপুর ফরেস্টে আমরা আসছি। তো আজকে ছাব্বিশে জানুয়ারি, এর জন্য পিকনিকের জন্য সবাই আসছে। তো আজকে প্রচন্ড ভিড় হয়েছে বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। চলো আমি তোমাদেরকে এখন দেখাবো, অনেক ভিড় হয়েছে আজকে। তো এই দেখো বন্ধুরা, দেখো প্রচন্ড ভিড় হয়েছে এই সাইডে ওই সাইডে অনেক লোক। তো রোদের জন্য তোমরা দেখতে পাচ্ছ না হয়তো। আর এই দেখো এখানে নদী, নদীতে জল শুকিয়ে গেছে। আর এই দেখো লোক, দেখো গাড়ি গাড়ি এপার ওপার সব জায়গায়। তো বন্ধুরা যাদের যাদের পিকনিক করার ইচ্ছা আমাদের বৈকুন্ঠপুর ফরেস্টে চলে আসবে, তো পিকনিক হবে। এই মামা একটু হাই করে দাও তো, হাই। চলো আমরা এখন এদিকে যাই, একটু হাঁটাহাঁটি করি। এ দেখো বন্ধুরা এই পাশটা নদী। তো এই দেখো
কত নোংরা নোংরা জল।
হ্যাঁ কত নোংরা নোংরা জল না। এই দেখো গাছপালা, দেখো খুব সুন্দর লাগছে।
ঠাকুর বাসায় এখানে কেমন লাগছে ঠাকুর বাসায় জানো তোমরা? আগের বারে কোনোদিন দেখেছো?
ও তাই নাকি? এই দেখো আমার মেয়ের কথা শুনছো তোমরা? তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।